আমাকে খোঁজার জন্য যখন এত দূর এসেছো, চুপ করে আছো কেন? তোমার মনের কথা বলেই দাও না। তোমার চোখ দেখে পুরো বোঝা যাচ্ছে সারা রাত ঘুম আসেনি তোমার। যেই লোকটা সবাইকে নন স্টপ বকবক করে শোনায়, সে আজ চুপচাপ দাঁড়িয়ে আছে। একেই তো প্রেম বলে।
আমি তোমার প্রেমে পড়েছি, এটা সত্যি। জানি না আমি তোমাকে যা বলতে চাই সেটা বলা উচিত হবে কিনা। তুমি সব সময় খুশি থেকো। আমার সাথে থেকে তো তুমি খুশি হবে না, না?
এখানে কেন এসেছিস?
তোমরা সবাই মিলে ওর তো কিছুই করতে পারলে না। এই কাজটা শেষ করতে গেলে আমারই দরকার হবে তোমার।
তুই তো গুলির ডানা, তাই না?
হ্যাঁ ছিলাম, ডান বাম সব ছিলাম। কাল রাত্রে সবকিছু শেষ হয়ে গেছে। ভালোবাসার পাল্লায় পড়ে ও সবকিছু ভুলে গেছে। আসলে আমরা কি কেয়ার অফ ফুটপাথ। যদিও I love you বলে দেয়, জানো কি হবে?
আমি এখানে I love you বলতে আসিনি। আমার সাথে থাকা ছেলেগুলো আমার উপর খুব ভরসা করে। আমার গায়ে কেউ হাত তুললে তারা মাথা কেটে ফেলে। যা আমি ওদের কাছে চেয়েছি তার চেয়ে ওরা অনেক বেশি দিয়েছে আমাকে। আমার প্রাণের উপর শুধু ওদের অধিকার, আর আমার প্রাণ ওখানে রেখে আমি তোমার সাথে কি করে থাকতে পারি?
তুমি ওদের ছেড়ে আমার কাছে এসো, এরকম তো আমি কোনোদিন বলিনি।
এই তোর বিশ্বাসী হওয়ার নমুনা। কাল পর্যন্ত ওর সাথে ছিলি, এক রাতের মধ্যেই এতটা বদলে গেলি, কি করে বিশ্বাস করি?
যেদিন ওর ফটো আইডি ওর মাথার নিচে রেখেছিল সেদিনই আমার সন্দেহ হয়েছিল। আর কাল রাত্রে আমি কনফার্ম হয়ে গেলাম। লড়াইতে তোমাদের সবাইকে হারিয়ে মদ মুখে না দিয়ে আরাম করে ঘুমিয়েছে ও। এই তো কিছুদিন আগে ওর জীবনে আসা একটা মেয়ের কথায় ও চাকু ছেড়ে দিয়ে হাতে ফুল ধরার জন্য তৈরি হয়ে গিয়েছিল।
তলোয়ার ছেড়ে দিয়ে সবার বলি দিয়ে হাতে ফুল নিয়ে আমি তোমার সাথে থাকতে পারবো না।
তোমাকে ভরসা করে তোমাকে ভালোবেসেছি আমি। তুমি আমাকে খুশি দেখতে চাও না? শুধু এটাই, আমার শুধু এই মনটাই চাই। বাইরে থেকে তো তুমি খুবই শক্ত, কিন্তু মনটা বাচ্চার মতো, আর মনের থেকে বড় কিছুই নেই। একটু ভাবো, তুমি তো ব্রিলিয়ান্ট।
তুমি খুব ব্রিলিয়ান্ট। ও যেমন করে চাইবে তেমন করে ও আরামে অবশ্যই থাকতে পারবে। মাতালকে খুনিকে বদলাতে পারে, কিন্তু ভালোবাসার চিতার মনকে অত সহজে বদলাতে পারে না। বলো তো আমাদের জন্যে বাঁচবে, কিন্তু এখন আমরা ওর জন্যেই বাঁচছি। কতগুলো খুন, কতগুলো ডিল ওর জন্যে করেছে, আর আজ ওর জীবন শুধু ওর জন্যই। আর এখন আমাদের জীবন রাস্তার ভিখারির মতো জীবন।
আমাদের সাথে তুই কোনো ডবল গেম খেলবি না, তার কি গ্যারান্টি?
ও আসলে কোথায় থাকে সেটা শুধুমাত্র আমি জানি। আর আজ যদি ওকে পাই তাহলে সত্যি বলছি ওর জীবন শেষ। আর আজকেই মায়ের ভোগে যাবে।
এত ভালো পরিবার তোমার, ভালো করে লেখাপড়া শিখিয়েছে, মানুষ করেছে। হ্যাঁ, তুমি তো একটা হিরে, হীরের মতো, ঝকঝকে রূপোর মতন। আর আমাকে দেখো, লোহা, জং ধরা লোহা। আমার সাথে তুমি থাকলে তোমারও জং লেগে যাবে।
একদম ছাড়বি না বেটাকে, মার মার বেটাকে।
দেখলে তো, দেখে নিয়েছো তো? মারবো এক থাপ্পড়, মাথা খারাপ হয়ে গেছে।
আরে এর খেলা তো এখানেই শেষ হয়ে গেছে, এবার আমরা কি করব?
একেবারে পাগল, পাগল হয়ে গেছিস তুই।
এই, একে ছাড়িস না, ছেড়ে দিলে ও আমাদের মেরে ফেলবে কিন্তু।
আরে রে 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 রে, ভুল জায়গায় মেরে দিয়েছে রে বাবা।
মনে হয় পালিয়ে গেছে ও। চলো এখান থেকে।
গুলি, ব্যাঙ্গালোরের বড় ডন এখানে?
স্যার, আমি সারেন্ডার করতে চাই।
মানে?
নিজের দোষ স্বীকার করে নিয়ে যেমন আপনারা বলবেন তেমনভাবে বাঁচতে চাই। আমি একটা নতুন জীবন শুরু করতে চাই স্যার।
যে মানুষের দিন শুরু হয় কারোর জীবন নিয়ে, তার মধ্যে বাঁচার ইচ্ছা কিভাবে জাগলো? এত বড় চেঞ্জ কিভাবে?
আমার একটা হৃদয় আছে, সেটা আজ বুঝেছি। আমার জীবনে একটা ভালোবাসা এসেছে, আর সে তার ভালোবাসা দিয়ে আমার পুরো জীবনটাই বদলে দিয়েছে। আমি আরেকবার অন্যভাবে বাঁচতে চাই। নতুন জীবনের জন্য আমার একটা সুযোগ চাই স্যার। আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব।
প্রেম, লাভ, সে চাইলে সব বদলে দিতে পারে। এটা প্রমাণ হয়ে গেল।
যে কয়েদি ফাঁসিতে চড়তে যাচ্ছে তাকেও তার শেষ ইচ্ছেটা জিজ্ঞেস করা হয় স্যার।
কি ইচ্ছা?
আসলে আমার বন্ধুরা ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই। আমার জীবনের রোজগার ওরা। আমি ওদের জন্য কিছুই করিনি। আমার সাথে সাথে ওদের শাস্তি দেবেন না প্লিজ স্যার। আমার সাথে থেকে ওরা যা করেছে তাতে ওদের কোনো দোষ নেই।
হাত জোড় করে আমি অনুরোধ করছি স্যার, সব কেস আপনি আমার নামে দিয়ে দিন, ব্যাস ওদের একটা সুযোগ দিন স্যার, প্লিজ।
এক মায়ের সন্তানরা জমি জায়গার জন্য বিবাদ করে কোর্ট কাছারি করে, আর তুই নোংরা জায়গায় জন্মে বেড়ে উঠেছিস আর তাও এত আন্ডারস্ট্যান্ডিং। আমাদের খাবার না খাইয়ে গুলি কখনো খাবার খায়নি, আমাদের জন্য বেঁচেছে গুলি। গুলির 100 বছর বেঁচে থাকা উচিত। সব দোষ নিজেদের মাথায় নিয়ে ওরা অলরেডি সারেন্ডার করেছে। গুলি,
স্যার এরা এখানে এখানে কি করে? কি হলো? কি করছিসটা কি এখানে?
আমাদের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য রামিয়াকে ভগবান তোমার কাছে পাঠিয়েছে গুলি।
তুমি আর রাম্মা সুখে থাকো, তাতেই আমরা খুশি হব বস।
গুরু, 90 ভুল করে কিছু একটা করে ফেলেছে, তার জন্য আমাদের উপর রাগ করো না।
যতটা সময় তোমার সাথে কাটিয়েছি সেটা আমাদের সুন্দর সময়, তার ভরসা আমরা বাকিটা কাটিয়ে দেবো। গুরু, গুরু, বৌদির সাথে মাঝে মাঝে জেলে তুমি আমাদের সাথে দেখা করতে আসবে তো গুরু?
গুলি,
স্যার,
আইন সঠিক পথ দেখানোর জন্য আছে, শাস্তি দেওয়ার জন্য নয়। এনকাউন্টারে তুমি মারার পর আবার অন্য কেউ আসবে, তারপর আমাদের তাকেও মারতে হবে। তোমাকে বদলাতে দেখে আরো 10টা লোক বদলাবে। অনুতাপ হলো সব থেকে বড় শাস্তি। এখানে আমার যা সাহায্য করার আমি করব। ভুল করা ভালো মানুষের সাথে কখনো ভুল কাজ করা উচিত নয়। নিজের দোষ স্বীকার করে যে ভালো হতে চাইছে সে আর ভুল করে না। তুমিও আনন্দে থাকবে। যাও।